নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। হঠাৎ করে আমার ছোট ভাই এসে বলল, দিদি তোমাদেরকে আজকে খুব মজার একটা জিনিস খাওয়াতে নিয়ে যাব সান্তাহারে, ডিম পিৎজা। চলো আমরাও সবাই চলে আসলাম ওর সাথে। ভিডিও বেশি দেরি না করে আর সরাসরি চলে আসলাম ভিডিওতে। তারা আগে থেকে রুটি বানিয়ে রেখেছিল আর ডিমগুলি কাপে সেট করে রেখেছিল, যাতে একটা একটা করে ডিম দিতে অনেক সময় লাগে। আমি খুব আগ্রহের সঙ্গে দেখছিলাম তারা হাতেই কাজ করছে, বাট মনে হচ্ছে মেশিনের মতো করে কাজ করছে। ডিম পিৎজাটা দেখে আমি খুব এক্সাইটেড হয়ে গেছিলাম। আমিও বসে বসে দেখছিলাম বানাইতে, আর অন্তরা হাসছিল, অঙ্কিতা ঘুমিয়েছিল একটু কিছুক্ষণের মতো, আবার উঠে গেছে, সেও দেখছিল। এখানে অনেক ধরনের ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম, কোয়েল পাখির ডিম, দেশি মুরগির ডিম, যে যেটা খেতে চায় সেভাবেই তারা বানিয়ে দিচ্ছিল। অন্তরা পিৎজা দেখে খুব এক্সাইটেড ছিল, সে মুখে দিয়ে বলল, মা খুব মজা। আমার বড় ভাইও খাচ্ছে, সে বলছিল, দিদি আমরা কাছ থেকে প্রায় সময় এখানে এসে খেয়ে থাকি, কোয়েল পাখির ডিমগুলি একটা একটা করে ফাটাতে সময় লাগে, তাই তারা এভাবে কাপে বানিয়ে থাকে। আমরা সবাই খাচ্ছিলাম, আমাদের ছোট ভাই দেখছিল তারা কিভাবে বানায়, ভালোভাবে সার্ভ করে নাকি। তারপরে ও দেখে আমাদের দিল, সবাই আমরা খাচ্ছিলাম, খুব মজা লাগছিল। অন্তরা খুব এক্সাইটেড ছিল একটা কোয়েল পাখির ডিম হাতে নিয়ে। কাপে ডিমগুলি দেখতে খুব সুন্দর লাগছিল। আমরা সেখান থেকে বের হয়ে গেলাম। শীতের রাতে ঘুরতে সবাই মিলে খুব ভালো লাগে। এখানে শীতের কাপড়ও বিক্রি হচ্ছিল, লেপ কম্বল ছিল, তারপরে সোয়েটারও ছিল। যে যার মতো করে অনেক কিছুই কেনাকাটা করলো। আমরা দেখছিলাম। এখানে আমরা পিঠা খেতে চলে আসলাম। এখন অনেক রকম পিঠা এখানে তৈরি হচ্ছিল। যারা পিঠা তৈরি করতে পারে না সবাই সান্তাহারে চলে আসবেন পিঠা খেতে। একদম ঘরে তৈরি স্বাদ পিঠা, ঝাল পিঠা, পাটিসাপটা, কুলি পিঠা, চিতই পিঠা থেকে শুরু করে পাটিসাপটা সব ধরনের পিঠা ছিল। আর খুব বেশি স্বাদ ছিল। অঙ্কিতা খুব এক্সাইটেড ছিল, অঙ্কিতাও ছোট্ট একটু একটু খাওয়া দাওয়া করছিল আমাদের সাথে। আমরা সব ধরনের পিঠাই একটা একটা করে টেস্ট করলাম, খুব ভালো লাগছিল পিঠা খেতে। আসলে সময়টা কিভাবে কেটে যাচ্ছিল বোঝা যাচ্ছিল না। আর গরম গরম পিঠা খেতে খুব মজা লাগে। অন্তরা, অঙ্কিতা আমরা সবাই পিঠা খেলাম। পিঠা খাওয়ার পরে আমরা সেখান থেকে বের হয়ে আসলাম। অঙ্কিতা ওর দুইটা মামার সঙ্গে খুব মজা করছিল। আসলে সাথে কেউ থাকলে বাচ্চা ক্যারি করতে হয় না আমার। সবশেষে অন্তরা বলছিল, মা আমি একটা ভাপা পিঠা খাবো। তো বললাম, আচ্ছা খেয়ে নাও ভাপা পিঠা। আর আমার বড় মেয়ে যেখানেই যায় না কেন তার মুড়ি মাখা খুব ফেভারিট। মুড়ি দেখলেই সে মুড়ি মাখা খেতে চলে আসে। সামনে দিয়ে ট্রেন যাচ্ছিল, বাচ্চারা ট্রেন দেখে খুব এক্সাইটেড ছিল। সব কিছু শেষে আমরা হাঁটছিলাম। পরে আমার ছোটো ভাই বলল, দিদি মটকা চা খাবা? আমিও একটু এক্সাইটেড ছিলাম, মটকা চা আমি খাই নাই। বললাম আচ্ছা খেয়ে দেখতে পারি।
আমরা সেখানে দাঁড়িয়েছিলাম, মটকা চা তৈরিটা দেখছিলাম আমি, খুব ভালো লাগছিল। চায়ের একটা গন্ধ আসছিল কাছে, আর তাদের চা তৈরিটা দেখছিলাম। আসলে খুব এভাবেই তারা চা তৈরি করে রাখে, আর এইভাবে করে কাপে ঢেলে তারা উপর দিয়ে মালাই দিয়ে দেয়। কিছুটা গোলমরিচের পাউডার দেখলাম তারা দিয়ে দিল। চাটা তৈরি করা দেখলাম আমি, খুব গরম ছিল। আর মাটির হাঁড়িতে চা আমি আগে কখনো খাই নাই, প্রথম খেলাম, আমার কাছেও খুব ভালো লেগেছিল। অন্তরা বলছিল, মা আমি একটু খেয়ে দেখব কেমন লাগে। একটু খাওয়া দাওয়ার পরে সে আমরা চলে আসলাম রাতের খাবার খেতে। সে বলল, মা আমি আগে চিকেন ফ্রাই খাবো। তারপরে বললাম যে আচ্ছা ঠিক আছে, কিছুটা চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়ার পর আমরা সবাই চলে আসলাম রাতে ডিনার করতে। আসলে পেটে একদমই জায়গা ছিল না, তারপরেও হালকা হালকা কিছুটা আমরা খেয়ে নিলাম। চিকেন চাপ, গ্রিল, নান রুটি এগুলো খাওয়া দাওয়ার পরে সে মিষ্টি খাবে। তো এখানে আমাদের পরিচিত দোকান ছিল, সে বলল যে তুমি যাও, কোন মিষ্টিটা খাবে তুমি গিয়ে দেখো। সে একটু লজ্জা পাচ্ছিল, তারপরেও সে খুব খুশিতে চলে আসলো। আসলে মামার বাড়ির আনন্দটা বাচ্চারা খুব উপভোগ করে। আসলে বছর শেষে পরীক্ষা শেষ হওয়ার পরেই তারা অধীর আগ্রহে থাকে কবে মামার বাড়ি যাবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।